Bhai koto nilo? কত? 120, 140, 140 তুক্কা, 140 তুক্কা। নিল 65,000 টাকা, 65,000 টাকা। সস্তায় গরু যাচ্ছে বসিলা হাট থেকে। কত নিল কাকা? 1.5 লক্ষ টাকা। কালো গরু, এই যে দেখেন আমাদের দিকে আসিতেছে। 1.5 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা বসিলা হাট থেকে। ভাই কত? 2,15,000 টাকা। বিশাল একটি লাল গরু জামাই বাবু যাচ্ছে। ভাই কত? 1,05,000 টাকা একটি গরু যাচ্ছে বসিলা হাট থেকে। 1,65,000 টাকা। সুটাম দেহের একটি বিশাল গরু যাচ্ছে। কত নিল পিসেরটা ভাই? কত? 1,60,000 টাকা পিছনেরটা। আরে গরু গেল, আরে গরু গেল, আরে রে গরু গেছে লোকা। কত নিল ভাই? 1,20,000 টাকা। গরু কত নিল? 1,65,000 টাকা, 1,65,000 টাকা। বসিলা হাট থেকে আরো গরু যাইতেছে, বেচা কিনা ফাটাফাটি। ভাই গরু কত? কালা গরু কত? 75,000 টাকা কালো গরু। ভাই পিছনটা কত? পিছনটা কত? 65,000 টাকা, 65। ভাই কত নিল? 1,30,000 টাকা বসিলা হাট থেকে গরু আর গরু। কত ভাই? 1,20,000 টাকা। যাকে যাকে গরু যাচ্ছে। কত ভাই? 1,20,000 টাকা। যাকে যাকে বসিলা হাটে গরু যাচ্ছে। গরু আসিতেছে। ভাই গরু কত নিল? 48, 1,48,000 টাকায় বসিলা হাট থেকে গরু যাচ্ছে। বসিলা হাট, মোহাম্মদপুর বসিলা হাট। ভাই কত নিল? 45,000 টাকায় কোরবানির গরু, টুকিটাকি গরু। 240, 1,40,000 টাকা। ভাই গরু কত? 1,11,000 টাকা, 1,11,000 টাকায় গরু যাচ্ছে দেখেন। খাসি কত নিল? হ্যাঁ, 2,500 টাকায় খাসি যাচ্ছে, 2,500 টাকা। ভাই গরু কত? 75,000 টাকা, 75,000 টাকায় গরু যাচ্ছে দেখেন। গরু কত? গরু কত ভাই? 1,15,000 টাকায় গরু যাচ্ছে বসিলা হাট থেকে, 1,15,000 টাকা। এ ভাই গরু কত? 1,50,000 টাকায় লাল গরু নিয়ে যাচ্ছে বসিলা হাট থেকে, 1,50,000। কত? 100, 100। কত নিল ভাই? 84,000 টাকা, 84,000 টাকায় বসিলা হাট থেকে গরু যাচ্ছে। কত? 85,000 টাকায় বসিলা হাট থেকে গরু যাচ্ছে, 85,000 টাকা।